নমস্কার, অজানার সন্ধানে আবার একটি নতুন ব্লগ নিয়ে চলে এলাম। এটি দেখছেন শিবশক্তি মা অন্নপূর্ণা মন্দির, ব্যারাকপুর তালপুকুরে স্থাপিত। এই মন্দির সম্পর্কে বিস্তারিতভাবে এই ভিডিওতেই জানাবো এবং মন্দির কখন খোলা থাকে এবং এই মন্দিরে ভোগ প্রসাদ পাওয়ার ব্যবস্থা আছে কি না, কীভাবে এই মন্দিরে আসবেন, এ সমস্ত বিস্তারিতভাবে এই ভিডিওতে জানাবো। এটি একটি নাট মন্দির, খুব সুন্দর এই নাট মন্দির এবং পুরোনো দিনের সাবেকির ওনার স্থাপত্য এখানে নিদর্শন করে এবং এই মন্দিরে, এই নাট মন্দিরেই নানান রকম ধর্মীয় অনুষ্ঠান হয়ে থাকে। দেখতে থাকুন পুরো ভিডিওটা। এই মন্দির দক্ষিণেশ্বরের মা ভবতারিণী মন্দিরের আদলে তৈরি এবং 9টি চূড়া বিশিষ্ট নবরত্ন এই মা অন্নপূর্ণা মন্দির। এই মন্দিরের মোট 6টি আটচালা বিশিষ্ট শিব মন্দির আছে। এইদিকে 3টি দেখতে পাচ্ছেন এবং অপর সাইডে আরও 3টি, মোট 6টি। এই মন্দিরের ইতিহাস সম্পর্কে যেটুকু জানা যায়, এক সময় মা রানী রাসমণি দেবী তার কনিষ্ঠ কন্যা একদিন কাশীযাত্রা উদ্দেশ্যে নৌকা নিয়ে রওনা দেন। অবশেষে এই তালপুকুরে ঘাটের কাছে এসে মা জগদম্বা দেবী স্বপ্নাদেশ পান মা অন্নপূর্ণার। এই তালপুকুরেই, এই গঙ্গার ঘাটের কাছে আমাকে প্রতিষ্ঠা কর, আর তোর কাছে যাওয়ার দরকার নেই, এখানেই আমাকে প্রতিষ্ঠা কর। তখন থেকেই রানী রাসমণি দেবী তার ছোট জামাই মথুরামোহন বিশ্বাস, তিনি এই মন্দিরের এই জায়গাটি মন্দির প্রতিস্থাপন করার জন্যে উপযুক্ত মনে করেন এবং তখন পরবর্তীকালে শ্রী মথুরামোহন বিশ্বাস তিনি শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবকে সঙ্গে নিয়ে এই জায়গাটি মন্দির প্রতিষ্ঠা করার জন্য উপযুক্ত মনে করেন এবং এই মন্দিরের নির্মাণ কাজ শুরু করেন। কিন্তু তিনি এই মন্দির সম্পূর্ণভাবে নির্মাণ করতে না পারায় রানী তার রাসমণি দেবীর কনিষ্ঠ কন্যা মা জগদম্বা দেবী এই মন্দিরটি সম্পূর্ণরূপে নির্মাণ করেন। বন্ধুরা, দেখতে থাকুন পুরো ভিডিওটা। এই মন্দির খোলা থাকে সকাল 5টা থেকে 12:30 অবধি আর বিকেল 4টে থেকে 8টা অবধি। এই মন্দিরে ভোগ প্রসাদ পাওয়ার ব্যবস্থা আছে। ভোগ প্রসাদের মূল্য 120 টাকা। আর যদি আপনি কন্টেনার করে ভোগ প্রসাদ নিয়ে যান, আরও 50 টাকা বেশি লাগবে। ভোগ দেওয়ার সময় 1:30 থেকে 2টো অবধি। এই ভোগ প্রসাদ পাওয়ার জন্য আপনারা অফিসের যে নাম্বারটি সামনেই দেওয়া আছে, এই নাম্বারে ফোন করে আপনারা ভোগ প্রসাদ বুক করে নেবেন। যারা ব্যারাকপুর স্টেশন থেকে আসবেন, তারা ব্যারাকপুর থেকে অটো বা টোটো নিয়ে গান্ধী মোড়ে আসবেন। 10 টাকা ভাড়া, গান্ধী মোড় থেকে পায়ে হেঁটে 5 মিনিট। এবং যারা মেন লাইনে বর্ধমান হাওড়া থেকে আসবেন, তারা শেওড়াফুলি স্টেশনে নামবেন। শেওড়াফুলি স্টেশন থেকে শেওড়াফুলি ঘাট পার হবেন, পার হয়ে মনিরামপুর ঘাট, ওখান থেকে অটো নিয়ে ব্যারাকপুর স্টেশন 15 টাকা ভাড়া এবং ব্যারাকপুর স্টেশন থেকে আপনার গান্ধী মোড় 10 টাকা ভাড়া। এইভাবে খুব সহজেই আপনারা চলে আসবেন। কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাবেন এবং একটি লাইক শেয়ার অবশ্যই করবেন এবং আমার এই চ্যানেলটিকে ডিলাইট ট্রাভেলস অ্যান্ড ব্লগ এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন।